হাই বন্ধুরা, দেখো আমি কিন্তু অনেক দিন ধরে ঘাড়ের যন্ত্রণায় ভুগছিলাম, হুম কিন্তু ডাক অনেক দিন পর ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পর ওষুধ দিয়েছে, ওষুধটা খেয়েছি। তারপরে এক্স রে লিখে দিয়েছে, এক্স রেটা করা হয়নি। তারপরে আবার কতদিন পর আবার ব্যথাটা উঠেছে। আমি কিন্তু রিসেন্ট এক্স রেটা করলাম। এক্স রেটা করে ধরা পড়েছে ঘাড়ে স্পন্ডালাইসিস হয়েছে। যাই হোক, অসহ্য যন্ত্রণা, আমি থাকতে পারছি না। আমি কিন্তু এখন যাব একটু হসপিটালে, দেখি হসপিটালে যেয়ে ডাক্তার দেখাতে পারি কি না। অনেক দেরি হয়ে গেছে, আজ আজকে শনিবার তো তাড়াতাড়ি করে বন্ধ হয়ে যায়। দেখি, এই যে আমি হসপিটালে চলে এসেছি, দেখি টিকিট টিকিট কাটা যায় নাকি। দেখি একটুখানি যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি আমি টিকিট কাটতে পারি কি না। দেখছি এই ভেতরে ঢুকে দেখি, এ মা, সব তো ফাঁকা হয়ে গেছে, কোনো তো লোক নেই। দেখি তো যে, এ বাবা, যা সব বন্ধ হয়ে গেছে। দেখেছো, সবাই বেরিয়ে আসছে, সবাই বেরিয়ে আসছে। হুম, টিকিট ঘরও সব বন্ধ হয়ে গেছে, আর টিকিট টিকিট কাটা গেল না। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো, এই দেখো, আসার পথে আমাদের যে ব্রিজটা আছে, বুদ্ধ পার্কের সামনে যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা কত সুন্দর লাগছে না? আমি ভিডিও করে নিলাম, কীরকম লাগছে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট করো। এবার আমি চলে যাব সুমোরে। সুমোর থেকে আমার ছেলের জন্য একটু কিছু খাবার কিনে নিলাম, কাজু কিশমিশ খেজুর এটা নিলাম। এবার বাড়ি চলে এলাম, স্নান টান করে ভাত খেতে বসেছি। ভাত খাওয়ার মধ্যে আমার রয়েছে শুধু আলু সেদ্ধ, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এই হলো আজকের খাবার। হুম, গরিবের খাবার, কী বলো বলো। আমাদের যদি অতটাই অতই পয়সা থাকতো তাহলে কি আর হসপিটালে ছুটতাম ডাক্তার দেখাতে? সত্যি বন্ধুরা, আমরা কিন্তু খুবই গরিব গরিব। আমাদের পাশে তোমরা একটু থাকো, তাহলে পরে আমরা একটু একটু ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারবো। দেখো সবার একটু একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই না বলো? আমাদেরও খেতে ইচ্ছা করে, কিন্তু কী করবো বলো, আমরা বেশিরভাগই এরকমই চলে। বেশি ভালো মন্দ খেতে ইচ্ছে করলে পাবো কোথায় বলো? সবসময় তো আর ভালো মন্দ জোটে না, বেশিরভাগ আমাদের এরমভাবেই চালিয়ে দিতে হয়। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর আমার খাবারটা দেখো আমি কীরকমভাবে খাচ্ছি, দেখো খিদে পেটে, হ্যাঁ যা পাই তাই মনে ভালো লাগে। সকাল থেকে কিচ্ছু খাইনি জানো তো, কিচ্ছু খাইনি, মানে খিদে পেটে খাচ্ছি না, মানে মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি। টাটা বাই বন্ধু।